আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to tales history three চ্যানেলে আবারও বরাবরের মতো চলে আসলাম ঐতিহাসিক কিছু ব্যক্তিবর্গ জীবনী নিয়ে। চলেন কথা না বাড়িয়ে শুরু করা যাক। আজ আমরা এমন একটা ব্যক্তি সম্পর্কে জানবো যার নাম ছিল ওমর খৈয়াম। চলেন ওমর খৈয়ামের জীবন বৃত্তান্ত নিয়ে আলোচনা শুরু করা যাক। ওমর খৈয়াম এক হাজার চুয়াল্লিশ খ্রিস্টাব্দে খোরাসানের রাজধানী নিশাপুরে জন্মগ্রহণ করে। তার আসল নাম ছিল গিয়াসুদ্দিন আবুল ফাতেহ উমর ইবনে ইব্রাহিম, কিন্তু তিনি ওমর খৈয়াম নামেই সমগ্র ওমর খৈয়াম নামে সমগ্র বিশ্বে পরিচিত লাভ করেন। আর এই ওমর খৈয়ামের অর্থ হলো তাঁবু নির্মাতা বা তাঁবু ব্যবসায়ী। হুম সম্ভবত বংশের কেউ তাঁবু তাঁবু নির্মাণ করতেন কিংবা তাঁবুর ব্যবসা করতেন, হয়তো তার বংশের কেউ তাঁবু নির্মাণ করতেন কিংবা তাঁবুর ব্যবসা করতেন, যার ফলশ্রুতিতে তার নামে এসেছে ওমর খৈয়াম। আর সেই থেকে বংশের কিংবা পারিবারিক উপাধি হয়েছে ওমর খৈয়াম। আসলে তিনি ছিলেন আসলে তিনি ছিলেন কি উমর ইবনে ইব্রাহিম। হুম তবে ওমর খৈয়াম নামে সব জায়গায় পরিচিত লাভ করে। তিনি জ্ঞান তিনি জ্ঞানের যে তাঁবু, মানে তার নাম তাঁবু বিক্রেতা হলেও তিনি যে জ্ঞানের যে তাঁবু পুরো বিশ্বের ভিতর ছড়িয়ে দিয়েছেন, সেই তার জ্ঞানের তাঁবুর নিচে যদি আমরা আশ্রয় নিই বা সেখানে যদি জ্ঞান শিখতে যাই, আসলে সেই জ্ঞান শেখার জন্যে আমাদের মনে করেন অফুরন্ত চাহিদা দেখালেও মোটামুটি আমরা তাই সেই জ্ঞান শিখে শেষ করতে পারবো না। আল্লাহ পাক তাকে এই অশেষ রহমত দান করছিলেন, যার ফলশ্রুতিতে তিনি অনেকগুলো বই লিখেছেন যা সম্পর্কে জ্যোতিষ বিজ্ঞান বিষয়, গণিতবিদ, বিভিন্ন বিষয়ে। চলেন আমি ওইভাবে বিষয়টা পড়ি নিই, চলেন বিস্তারিত সামনে দিয়ে আলোচনা করা যাক। তিনি জ্ঞানের যে তাঁবু নির্মাণ করে গেছেন, আজ বিশ্বের অগণিত জ্ঞান পিপাসু মানুষ প্রবেশ করে জ্ঞানে সে তাঁবুর অভ্যন্তরে জ্ঞান আহরণ করতেছে। ওমর খৈয়ামের জীবনে বিভিন্ন দিক থেকে বিস্তারিত জানা যায়, এমনকি এই মনীষীর জন্ম তারিখ নিয়েও মতভেদ রয়েছে। মানে আসলে তার যে জীবন বৃত্তান্ত আমরা বিভিন্ন আদারওয়াইজ বিভিন্ন জায়গা থেকে এটা মানে বিস্তারিতভাবে জানা গেছে। আসলে তার কোনো মূল কোনো জীবন কাহিনী নাই বা জীবন হিস্ট্রি নিয়ে কোনো বই নাই, মানে বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করে তার জীবন কাহিনীটা একত্রে করে মাইকেল এইসার্ট তার বইয়ের ভিতর ওমর খৈয়ামের জীবনী উল্লেখ করেছেন। পারস্য ঐতিহাসিকগণের মতে পারস্য ঐতিহাসিকগণের মতে গজনীর সুলতান মাহমুদের মৃত্যুর কিছুদিন পূর্বেই আনুমানিক এক হাজার আঠারো থেকে এক হাজার আটচল্লিশ সালের মধ্যে কোনো এক সময় তিনি জন্মগ্রহণ করেন। এটা কি পারস্য ঐতিহাসিকগণের মতে? পারস্যের যে ঐতিহাসিকগণ ছিলেন তাদের মতে গজনীর সুলতান মাহমুদের মৃত্যুর কিছুদিন পূর্বে আনুমানিক এক হাজার আঠারো থেকে এক হাজার আটচল্লিশ সালের মধ্যেই তার জন্মগ্রহণ ঘটে। দেখেন তার সালটা নিয়েও, মানে সালটাও কেউ জানে না, তারিখ তো দূরের বিষয়। ওমর খৈয়াম ছিলেন একজন বিশ্ববিখ্যাত জ্যোতিষ বিজ্ঞানী। তিনি কি ছিলেন? বিশ্ববিখ্যাত জ্যোতিষ বিজ্ঞানী, অঙ্কে শাস্ত্রবিদ। জ্ঞান অর্জন করার তেমন কোনো আশা আকাঙ্ক্ষা তার ছিল না।
আর তিনি কি ছিলেন? বিখ্যাত জ্যোতিষবিদ, জ্যোতিষ বিজ্ঞানী। হ্যাঁ, কিন্তু তার মনে করেন যে অঙ্কশাস্ত্রবিদ বিষয়ে তার একটি মনে করো যে ওইভাবে ছিল না যে অঙ্কশাস্ত্রবিদ বেশি বেশি শিখতে হবে, এরকম একটা তার আশঙ্কা ছিল না। তবে তিনি জ্ঞান আহরণের ক্ষেত্রে প্রচুর পরিমাণ নিজেকে নিয়োজিত রাখতেন। তিনি কেবলমাত্র আত্মসন্তুষ্টির জন্য বিজ্ঞান চর্চার অবসরের সময়ে মনের খেয়ালে এক ধরনের চতুষ্পদী কবিতা লিখতেন। মানে তিনি তার যে কাজকর্ম করে, কাজ করার ফাঁকে ফাঁকে মাঝে মাঝে একটু শখ করে কবিতা লিখতেন। আর সেই কবিতার ফলে আজ আমরা তাকে চিনতে পারি। কিন্তু তার আরও অনেক গভীর কিছু কাহিনী আছে, চলেন সামনে গিয়ে আমরা বিস্তারিত জানব। তিনি নিজ মাতৃভূমি ইরানের জীবন অবস্থায় কবি হিসেবে পরিচিত ছিলেন না। তিনি তার তার মাতৃভূমি কোথায় ছিল? ইরানের। ইরানে তিনি কবি হিসেবে তেমন একটা জনপ্রিয়তা ছিল না সেই সময়। হুম ও আর তো কেউ জানতেও না তিনি কবিতা লিখতেন। হুম অথচ মনের খেয়ালে তার লিখিত কবিতাগুলো আজ সমগ্র বিশ্বে সামুদ্রিক এবং দখল করেছে সাহিত্য ও কবিতা জগতের শ্রেষ্ঠ সিংহাসন। মনে করেন তিনি যেখানে জন্মগ্রহণ করছেন, যেখানে কবিতা লিখেছেন, সেখানকার সেই সময়কার মানুষজন জানতেও না তিনি যে একজন কবি কিংবা বৈজ্ঞানিক, তিনি জানতেনও না, মানে তারা জানতেও না। হুম ধীরে ধীরে পরে অল্প কিছু লোক জানলেও কিন্তু কবিতার বিষয়টা কিন্তু এইভাবে হাইলাইট হয়নি। চলেন সে সম্পর্কে আমরা সামনে আরও জানি। আজ কিন্তু তার কবিতা পুরা বিশ্বের ভিতর বিভিন্ন বই গ্রন্থে পাওয়া যায়। যদিও বাংলাদেশে মনে করেন যে ওইভাবে ওমর খৈয়ামের ইগুলো ওইভাবে হাইলাইট করা হয় না, কেন যে করা হয় না জানি না। অনেক অনেকে মনে করেন যে বিশেষ করে বাংলাদেশের পাঠ্যপুস্তক বই এই ধরনের মানে এই ধরনের বিজ্ঞানীর বা এই ধরনের মানে মুসলিম বিজ্ঞানীর কথা হাইলাইটই করা হয় না। সবাই আসলে সবার মতো পড়ে আছে। আসলে বাংলাদেশের শিক্ষা কাঠামো অনেক উন্নতি করা উচিত। বাংলাদেশের শিক্ষা কাঠামো একবার এতটাই দুর্বল যে দুর্বলের থেকে দুর্বল হয়ে যাচ্ছে দিন দিন। চলেন আমরা অথচ কিন্তু উন্নত উন্নত রাষ্ট্রগুলো আপনি দেখতে পারেন, বিশেষ করে খ্রিস্টান ইহুদিরা তার বইগুলো খ্রিস্টান ইহুদিদের কাছে, এই খ্রিস্টান বা ইহুদি ধর্মাবলম্বী বা কিংবা উন্নত দেশগুলোতে তার বই হাইলাইট করা হয়েছে। তবে আমরা আসলে তাকে এগুলো কথা না পারে আমরা মূল গল্পে চলে যাই। হ্যাঁ, ওমর খৈয়াম সমগ্র বিশ্বের সুপরিচিত ব্যক্তিত্ব ব্যক্তিত্ব কিন্তু ইউরোপীয়রা অত্যন্ত কৌশলে এই মনীষীর বিখ্যাত এক ওমর খৈয়াম আজ সমগ্র বিশ্বের সুপরিচিত ব্যক্তিত্ব, কিন্তু ইউরোপীয়রা অত্যন্ত কৌশলে এই মনীষীর বিশ্ববিখ্যাত একজন বিজ্ঞানীর পরিবর্তে কেবলমাত্র একজন কবি হিসেবে পৃথিবীর মধ্যে সবার কাছে হাইলাইট করে। দেখেন সে কি ছিল? জ্যোতিষ বিজ্ঞানী, গণিত বিজ্ঞানী। তিনি কিন্তু আপনাদের তো বলি নাই যে অ্যালজাবরা, বীজগণিত, জ্যামিতি এই বিষয়গুলো আছে, সামনে আমরা আলোচনা করব। হুম অনেক কিছু আবিষ্কার করছে, কিন্তু তার সেই বিষয়গুলো তারা স্কিপ করেছে। স্কিপ করার ফলে তিনি যে একজন কবি ছিলেন, জাস্ট খালি সেই বিষয়টাই ইউরোপীয়রা মানুষের মধ্যে হাইলাইট করেছে। হ্যাঁ, ওমর খৈয়াম ওমর খৈয়ামের মৃত্যুর সাতশো চৌত্রিশ বছর পরে সতেরোশো সাতান্ন সালে এডওয়ার্ড ফিজারেল্ড খৈয়ামের রুবাইয়াত নামক চতুষ্সম্পদ কবিতাগুলোর ইংরেজি অনুবাদ দ্বারা সমগ্র ইউরোপ ও রুকাইয়াত ছড়িয়ে দেয় এবং তিনি কবি হিসেবে পরিচিত লাভ করে। আর সেটাও ঘটনা ঘটে কত আঠারোশো সাতান্ন সালে এডওয়ার্ড ফিজারেল্ডের মানে সেই বই অনুবাদের মাধ্যমে, মানে ইংলিশে যখন অনুবাদ করে তারপরে এটা বিষয়গুলো ছড়িয়ে পড়ে। ওমর খৈয়াম ছোটোবেলা থেকেই ছিলেন অত্যন্ত মেধাবী ও বুদ্ধিমান। তার স্মরণ শক্তি এত প্রখর ছিল যে যে কোনো দর্শন গ্রন্থ কিংবা কঠিন কিতাবসমূহ মাত্র ছয় থেকে সাতবার পাঠ করলেই অটোমেটিক সেই বইটা তার মুখস্থ হয়ে যেত। মানে তার সামনে যে কোনো বই আসলে সে করতো কি, প্রচুর পরিমাণ পড়তো। আর একটা বই ছয় থেকে মানে তার মেধাশক্তি এতটাই প্রখর এবং তীক্ষ্ণ ছিল যে মাত্র ছয় থেকে সাতবার একটা বই পড়লেই সে বইটা অটোমেটিক মুখস্থ হইতো এবং পরবর্তী সময় সে অনর্গল সে বইটা সম্পর্কে প্রতিটা পৃষ্ঠা সব বলে দিতে পারতো। আল্লাহ পাক তাকে সেই জ্ঞানটা দান করছিল। চলেন নেক্সট স্টেপে চলে যাই। হ্যাঁ, তার মেধা ও প্রতিভার সামনে সক্রেটিস, অ্যারিস্টটল এবং ইউক্লিডের মতো প্রতিভাবানও মৃতময় হয়ে যাবে, ম্রিয়মাণ হয়ে যাবে। মনে করেন যে তার যে মেধাশক্তি এবং ব্রেন ছিল তার কাছে অ্যারিস্টটল, হুম তারপর হলো সক্রেটিস কিংবা ইউক্লিডের মতো বড় বড় বিজ্ঞানীরাও তার তার মেধার কাছে সংকীর্ণ। তাহলে বুঝতে হবে আল্লাহ পাক তাকে কী লেভেলের জ্ঞান দিয়েছিল, কিন্তু তার নামটা আমরা ওইভাবে খালি জাস্ট খালি কবি হিসেবে চিনি, বাট তিনি যে বিজ্ঞানী ছিলেন সেটা আমরা জানি না। চলেন নেক্সট স্টেপে চলা যাক। ওমর খৈয়ামের শিক্ষকের মধ্যে একজন ছিলেন তৎকালীন বিখ্যাত পণ্ডিত ইমাম মুয়াফিক। ওমর খৈয়ামের শিক্ষকের মধ্যে একজন ছিলেন তৎকালীন বিখ্যাত পণ্ডিত ইমাম মুয়াফিক, মানে তৎকালীন যে বিখ্যাত সেই সময় তৎকালীন যে বিখ্যাত পণ্ডিত ছিলেন মুয়াফিক, তিনি কিন্তু ছিলেন ওমর খৈয়ামের শিক্ষক, শিক্ষকদের মধ্যে একজন আর কি। মনীষী ওমর খৈয়ামের পারিবারিক আর্থিক অবস্থা খুবই দুর্বল ছিল, মানে খুবই দুর্বল ছিল। তবুও তিনি জ্ঞান আহরণের ক্ষেত্রে কোনো কার্পণ্যতা করে নাই। সম্পদ না থাকতে পারে, কিন্তু নিজের ইচ্ছাশক্তি, মনোবল আর যারা আল্লাহ ভীরু ব্যক্তি তারা সম্পদের দিকে ওইভাবে না ঝুঁকে নিজের ব্যক্তিত্বকে লুকায় রেখে মানব সমাজের জন্য কিছু করে দেওয়ার জন্য চেষ্টা করে। আর তারা যা করে আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য করে। তার একটি ফলশ্রুতি আমরা সামনে জানতে পারবো ওমর খৈয়ামের বিষয়গুলো নিয়ে। আমি ওইভাবে তার জীবনীটা ওইভাবে পড়ি নেই, তবে এই পড়তে পড়তে আর কি জানতেছি। চলেন, যদি আমি কিন্তু ওমর খৈয়ামের জীবনে ওইভাবে পড়িনি, আপনাদের বলতেছি, তার সঙ্গে আমি নিজেও একটু চর্চা করে নিচ্ছি।
ওমর খৈয়ামের শিক্ষকদের মধ্যে একজন ছিলেন তৎকালীন পণ্ডিত মুওয়াফিক। তারপর হলো কি, আর্থিকভাবে তিনি দুর্বল ছিলেন। আমির আবু তাহির তাকে জ্ঞান চর্চার জন্য কিছু অর্থ সাহায্য এবং অর্থ সাহায্য করেন এবং রাজ্যের সুলতান জালালউদ্দিন মালিক শাহের প্রধানমন্ত্রীর সঙ্গে পরিচয় করে দেন। সেই সময় কি ছিলেন আবু আমির, কি ছিলেন যে সুলতান জালালউদ্দিন মালিক ওনার ওনার কি ছিলেন, কাছের লোক ছিলেন, যার ফলশ্রুতিতে তিনি কি করে যে ওমর খৈয়ামকে কিছু সম্পদ দেবে, তার সঙ্গে জালালউদ্দিন জালালউদ্দিন মালিক শাহের জালালউদ্দিন মালিক শাহের মন্ত্রীর সঙ্গে পরিচয় করে দেন। একটা মন্ত্রীর সাথে পরিচয় করে দেওয়ার পর কি তারা সে সময় বুঝেন একটা মন্ত্রীর সাথে পরিচয় থাকা মানে কি, তার সম্পদের অভাব হবে না, সে সুন্দর মতো বিলাসিতা করতে পারবে, এরকম একটা বিষয় না। চলো নেক্সট হিসেবে জানা যাক। ফলে তার আর্থিক দুরবস্থা লাঘব হয়। রাষ্ট্রীয় সাহায্য পেয়ে ওমর খৈয়াম ভোগ বিলাসায় ভোগবিলাসীকে স্পর্শ করেনি, বরং রাষ্ট্রীয় সাহায্যে তাকে বিভিন্ন বিষয়ে জ্ঞান সাধনা ও গবেষণা কাজে সহায়তা করেছিল। সে যে রাষ্ট্রীয় সহায়তা পেয়েছিল সেগুলো দিয়ে সে কখনো ভোগ বিলাসিতায় নিজের গা এলিয়ে দেয় নাই, স্পর্শ করে নাই, বরং সে তার তার যে প্রয়োজন কাজকর্মগুলো বা বৈজ্ঞানিক যে তার যে পরীক্ষা নিরীক্ষা করার ক্ষেত্রে যে কাজগুলো সেগুলো শুধু খালি রাষ্ট্রীয় অর্থ ব্যবহার করতেন, বরং বরং রাষ্ট্রীয় সাহায্য তাকে বরং রাষ্ট্রীয় সাহায্য তাকে জ্ঞান সাধনা গবেষণা কাজে সাহায্য করে সহায়তা করেছিল। কোনো বই হাতে পেলেই তা তিনি পড়ে শেষ করে ফেলতেন, যে কোনো সময় উনি কোনো বই পেলে সঙ্গে সঙ্গে কী হতো, পড়ে শেষ করে দিত। আর পাঁচ সাতবার পড়লে তো ওই বইটা তার মুখস্থ হয়ে যেত, সেখান থেকে তিনি বাদ বিচার করতে পারতেন। আমরা তো জাস্ট খালি বই রিডিং করি, বাদ বাদ বিচার করি না। আর পণ্ডিত গোর কাজ ছিল মানে যারা প্রকৃত বইপ্রেমী, হ্যাঁ, তারা কি করে, একটা বই পড়ে, পড়ার পর সেখান থেকে কি করে আর ভালো মন্দ গুণ যাচাই করে, তাদের এরাই হলো তার প্রকৃত বইপ্রেমী বইপ্রেমী। হ্যাঁ হ্যাঁ তারপর কোনো বই পেলে বইটা সে সঙ্গে সঙ্গে পড়ে ফেলতেন। হুম জ্যোতিষবিজ্ঞান, বীজগণিত ও জ্যামিতি ছিল তার প্রিয় বিষয়। ও তার প্রিয় বিষয়গুলোর মধ্যে ছিল কি জ্যোতিষবিজ্ঞান, তারপর হলো জ্যামিতি আর বীজগণিত, এই তিনটা ছিল তার প্রিয় বিষয়। আর এই বিষয়গুলো তিনি কিন্তু প্রচুর পরিমাণ অবদান রেখে গেছে, যা বর্তমান সমাজে মনে করেন চলমান আছে, কিন্তু আমরা ওইভাবে হাইলাইট পাই না, মানে ওই জিনিসটা আমরা ওইভাবে বুঝতে পারি না বা আমাদের সামনে ওই জিনিসটা উপস্থাপন করা হয় না, যা অন্য বিজ্ঞানীদের মাধ্যমে আলোচনা করা হয়। তাহলে আমরা নেক্সট হিসেবে সে সম্পর্কে জানবো। এছাড়াও দর্শন শাস্ত্রে ছিল তার অসাধারণ অসাধারণ জ্ঞান। এছাড়াও কি ছিল, দর্শন শাস্ত্রে তার অসাধারণ জ্ঞান ছিল। মানুষ হিসেবে ছিলেন তিনি খাঁটি মুসলমান ও আল্লাহ প্রেমিক। মানুষ হিসেবে কেমন ছিলেন? খাঁটি মুসলমান এবং আল্লাহ প্রেমিক। এই যে যারা আল্লাহ প্রেমিক, আল্লাহ পাক তাদের খাস রহমত রহমত দিয়ে মনে করেন যে এই করে মনে করেন তাদের জীবনটাকে ভরায় দেন। তার একটি বিশেষ নমুনা হল ওমর খৈয়াম। চলো নেক্সট হিসেবে জানা জানা যাক। এক হাজার চুয়াত্তর এক হাজার চুয়াত্তর এক হাজার চুয়াত্তর খ্রিস্টাব্দে বৈজ্ঞানিক ওমর খৈয়াম সেলজুকের সুলতান জালালউদ্দিন মালিক শাহের অনুরোধ রাজকীয় মানমন্দির প্রতিষ্ঠা করেন এবং তার উপর অর্পিত এক গুরুতর দায়িত্ব হয়। এখন জালালউদ্দিন মালিক শাহ এক হাজার চুয়াত্তর খ্রিস্টাব্দে ওমর খৈয়ামকে বলে, তুমি আমার কি করো যে সবার সভাসতি বলেন যে সবার একজন কি করেন মান, আপনি বসেন, মানদণ্ড প্রতিস্থাপন করেন, তার সঙ্গে আপনি মনে মানদণ্ড কি মনে তার বাদ বিচার বা বিভিন্ন বিষয় তিনি জিনিস মনে করেন যে কোনো কিছু চাইলে মনে করেন যে ওই বিষয়গুলো তিনি ই করতেন, চেষ্টা করে তৈরি করে দিতে পারেন, এই মানে তার সবার একটা আলো উজ্জ্বল করে বসছেন, মানে তার একটা পদ দিয়ে দিছে। এটা হলো মূল কথা, তাকে একটা পদ দিয়ে দিছে। তার ফলে সেখানে বসেন। আর তিনি কি করতেন, এরপর রাষ্ট্রের বিভিন্ন গুরুত্বপূর্ণ কার্যাবলী সুবিধাতে একটি সৌর ও প্রতিষ্ঠা অর্পিত ছিল গুরুদায়িত্ব। রাষ্ট্রের বিভিন্ন গুরুত্বপূর্ণ কার্য কার্য নির্বাহের সুবিধার্থে একটি সৌরপঞ্জি তৈরির জন্য সুলতান জালালউদ্দিন মালিক শাহ উমর খৈয়ামকে অনুরোধ জানান। রাষ্ট্রের দিনগুলো, মানে আমরা তো বর্তমান দিনগুলো গুনি, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, দেন দেন এক্সেট্রা এক্সেট্রা, পয়লা বৈশাখ, পয়লা বৈশাখ, জ্যৈষ্ঠ, আমরা যে মাসগুলো গুনি, সেই সময় সুলতান জালালউদ্দিন হুম ওমর খৈয়ামকে বলেন যে আপনি আমাকে একটা বর্ষপঞ্জি আবিষ্কার করে দেন, তৈরি করে দেন বর্ষপঞ্জি, যার মাধ্যমে আমি দিনগুলো বর্ণনা করতে পারবো। এটা ছিল তার কথা। যাবে সৌর বর্ষপঞ্জি, সৌর বর্ষপঞ্জি তো আপনার বুঝেন, চাঁদ দেখে গণনা করে এই আর কি, বা মানে ওনারা যেভাবে গণনা করে আমরা যেভাবে গুনি চাঁদ, মানে বিষয়টা এমন। হুম সৌর বর্ষপঞ্জি আবিষ্কার মানে তৈরি করে দিতে বলে। ফলশ্রুতিতে তিনি কি করেন, ওমর খৈয়াম মাত্র সাতজন সহকর্মী ও বৈজ্ঞানিক নিয়ে অতি অতি অল্প দিনে সাফল্যের সাথে একটা নিখুঁতভাবে একটি সৌরপঞ্জি চালু করেন এবং সে সেলজুকের সুলতান জালালউদ্দিন মালিক শাহের নাম অনুসরণ অনুসারে এর নাম দেন আত তারিখ আল জালালি বা জালালি অব্দ, খ্রিস্টাব্দ শতাব্দ। আর উনি কি জালালি অব্দ নামে একটা ক্যালেন্ডার চালু করেন। এই জালালি বর্ষপঞ্জিতে সাঁইত্রিশশো সত্তর বছরে মাত্র একদিনের ভ্রান্তি ছিল। চিন্তা করছেন, সাঁইত্রিশশো সত্তর বছরের মধ্যে মাত্র একদিন ভ্রান্তি হয়, মানে তার দিনগুলো এতটা নিখুঁত, এতটা ভালোভাবে সে ক্যালেন্ডারটা তৈরি করেছিল। চিন্তা করছেন আপনি। অপরদিকে গ্রেগরিয়ান বর্ষপঞ্জিতে ভ্রান্তি ছিল তেত্রিশশো তিরিশ বছরে একদিন। সে সময় কি সবচেয়ে গ্রেগরিয়ান বর্ষপঞ্জি ভ্রান্তি, মানে গ্রেগরিয়ান সবচেয়ে বর্ষপঞ্জি ছিল অ্যাকুরেট, হ্যাঁ, তার মধ্যে মনে করেন তার তেত্রিশশো তেত্রিশশো তিরিশ বছরের মধ্যে বছরের মধ্যে একদিন, আর সাঁইত্রিশশো, চিন্তা করছেন আপনি যে আল্লাহ পাকের মধ্যে সে কতটা মেধা শক্তি আল্লাহ পাক তাকে দিয়েছিল, অল্প দিনে এই সুন্দর মধ্যে একটা বর্ষপঞ্জি চালু করে ফেলে। যার ফলশ্রুতিতে সে সময় জালালউদ্দিন মালিক শাহ ওনার ওই বর্ষপঞ্জি, ওনার নামে ওই বর্ষপঞ্জিটা দেয় জালালি অব্দাও। পরে ওই ওই বর্ষপঞ্জি অনুসারে সবাই তারা ওই ওই ক্যালেন্ডারটা অনুসরণ করতো সেই সময়। হুম আচ্ছা, কথা হলো কি যে আপনারা যদি একদিনে আমি সব কিছু গল্প বলে ফেলি, হ্যাঁ, তাহলে আপনারা কি করবেন যে আসলে এই সম্পূর্ণ কিছু হারায় ফেলবেন, যে মনে থাকবে না। আজকের জন্য মানে শর্ট করে বলি, যেন আপনারা হয়তো আস্তে আস্তে শিখতে পারেন। একবারে বললে আপনারা হয়তো ওইভাবে মজা পাবেন না গল্পটা। তো আমরা আগে মূল সারাংশটা বলি। ওমর খৈয়াম, তার জন্মসাল সঠিকভাবে জানা যায়নি, তবে পারস্যের কিছু ঐতিহাসিকগণ বলেন যে সুলতান মাহমুদের মৃত্যু কিছুদিন পূর্বে, অর্থাৎ আঠারোশো আঠারো থেকে এক হাজার চল্লিশ সালের মধ্যে, সরি এক হাজার আঠারো থেকে এক হাজার চল্লিশ সালের মধ্যে ওমর খৈয়াম জন্মগ্রহণ করেন। হ্যাঁ, তার নাম ছিল, আর ওমর খৈয়াম তার কিন্তু আসল নাম না, তার আসল নাম ছিল ফাতেহ ওমর ইবনে ইব্রাহিম। হুম, আবুল ফাতেহ ওমর ইবনে ইব্রাহিম। কিন্তু ওমর খৈয়াম মানে তার হয়তো বংশের কেউ কি ছিল তাঁবু বিক্রেতা, সেজন্য ওমর খৈয়ামের নাম তাঁবু বিক্রেতা বা ওমর খৈয়াম হিসেবে পরিচিত লাভ করে। আর ওমর খৈয়াম ছিলেন একজন বিখ্যাসী বিখ্যাত জ্যোতিষ বিজ্ঞানী। তার সঙ্গে তিনি গেমি জ্যামিতি এবং বীজগণিত নিয়ে বেশ পাণ্ডিত্য অর্জন করেন। হুম, তার সঙ্গে তিনি অবসর সময় কী করতেন, কবিতা লিখতেন, যা বর্তমান বিশ্বের ভিতর বহুল প্রচলিত হিসেবে আছে। এটা হলো মূল কথা। এটা ছিল মূল গল্পের হালকা একটু সারাংশ। তার সঙ্গে তিনি কী করেন, সুলতান জালালউদ্দিন মালিক শাহর ওখানে একজন পদ পদপ্রাপ্ত হয়, মানে তার রাজ্য রাজকীয় একটা পদ পায়। হুম, সেখানে তিনি সুলতান জালালউদ্দিন মালিক শাহর ওখানে কাজ করেন। আর তাকে একটা কাজ দেওয়া হয়, সেটা হলো সৌর বর্ষপঞ্জি তৈরি করতে। ফলশ্রুতিতে তিনি একটা সৌর বর্ষপঞ্জি তৈরি করেন অল্প দিনের মধ্যে। সাতজন বিজ্ঞানী, মানে তখন তৎকালীন সাতজন কিছু বিজ্ঞানী বা বুদ্ধিজীবী নিয়ে অল্প দিনের মধ্যে একটা বর্ষপঞ্জি তৈরি করে, যা সাঁইত্রিশশো সত্তর বছরের মধ্যে মাত্র একদিন তারতম্য হয় মূল হিসাবের সাথে। হ্যাঁ, চিন্তা করছেন তিনি সেই সময় কতটা নিখুঁত একটা ক্যালেন্ডার আবিষ্কার করেছেন। এটা ছিল তার আজকের এই ছোট্ট হিস্টোরির ভিতর একটু। আমরা নেক্সট স্টেপে মনে করেন তার বিস্তারিত আলোচনা করব। সো আপনারা আমার এতক্ষণ যারা ভিডিও দেখলেন, ধৈর্য ধরলেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ, শুভেচ্ছা, ভালোবাসা। হ্যাঁ, আপনারা যারা ভিডিও দেখতেছেন, চলেন আমরা যারা নেক্সট স্টেপে আপনারা কী করবেন, নেক্সট স্টেপে যদি ভিডিও দেখতে চান অবশ্যই মেন চ্যানেলে যাবেন, যাওয়ার পর নেক্সট স্টেপে ভিডিওটা চালু করে দেখে ফেলবেন। আমরা পরবর্তী পার্টে দিচ্ছি, এটা পার্ট ওয়ান থাকলো, পার্ট টুতে বাকিটুক দিব। হ্যাঁ, সো মাইন্ড করবেন না, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।